Hello students, T R Solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের এই ভিডিওটি আশা করি তোমরা কেউ মিস করবে না, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গ্রুপ ডি পরীক্ষার যাবতীয় খুঁটিনাটি সমস্ত বিষয়, যে আগের বার কি সিলেবাস ছিল, কিরকম কোশ্চেন প্যাটার্ন ছিল, এবার কোন সিলেবাস অনুযায়ী আমরা পড়বো, এবারের কোশ্চেন প্যাটার্ন কি হচ্ছে, তো এই টোটাল বিষয়গুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। সো কেউ ভিডিওটি স্কিপ করবে না, শেষ অবধি দেখো। আশা করি এই একটা ভিডিওতে তোমার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকে মেনলি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথমে হচ্ছে সিলেবাস, যে এই পরীক্ষার সিলেবাস কি, আগের বারের প্রশ্নের ধরন কি ছিল, আগের বার অর্থাৎ দু হাজার ষোলো সালের প্রশ্নের ধরন কেমন ছিল। তার পাশাপাশি আমরা আরো কিছু বিষয় জানবো কি, যে কোন কোন বিষয় থেকে প্রশ্নগুলি এসেছিল আগের বার দু হাজার ষোলো সালে, এবারে কোন কোন টপিকগুলো ভালো করে পড়তে হবে। তো এই চারটে বিষয় নিয়ে আমরা মেনলি এখানে ডিসকাস করতে চলেছি, কেমন? তো আমাদের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে গ্রুপ ডি দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল, তো তার প্যাটার্নটা কেমন ছিল, এটা আগে আমাদের জানা দরকার, তাই তো? দেখো, দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল এখানে মেনলি দুটো ধাপে সম্পূর্ণ হয়েছিল। কি না, প্রথমত হয়েছে রিটেন টেস্ট অর্থাৎ লিখিত পরীক্ষা, তারপরে হয়েছিল পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। এই দুটো ফেজ পরীক্ষা হয়েছিল। তবে এবারও কিন্তু সেম এই দুটো ফেজ পরীক্ষা হবে, অর্থাৎ প্রথমে রিটেন হবে, যারা রিটেনে কোয়ালিফাই করবে মেরিট লিস্টে আসবে অর্থাৎ কাট অফ ক্লিয়ার করবে, তাদেরকেই কিন্তু পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার চলে আসি আমরা যে আগের বারের কোশ্চেন প্যাটার্ন কেমন ছিল। আগের বার টোটাল গ্রুপ ডি এর ক্ষেত্রে কোশ্চেন ছিল পঁয়তাল্লিশটি। এই পঁয়তাল্লিশটি কোশ্চেনের জন্য যে নাম্বার দেওয়া ছিল সেটা ছিল পঁয়তাল্লিশ নাম্বার, কেমন? তো এই পঁয়তাল্লিশ নাম্বার তো হয়ে গেল পঁয়তাল্লিশটা কোশ্চেনে, তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, প্রতিটা প্রশ্নের জন্য ছিল মাত্র এক নাম্বার করে, আর সময় মাত্র ষাট মিনিট। তাহলে এটুকু আশা করি বুঝতে পেরেছো। আর প্রশ্ন কেমন ছিল? প্রশ্ন ছিল এমসিকিউ টাইপের, কোনো নেগেটিভ মার্কিং কিন্তু ছিল না, ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হয়নি, নো নেগেটিভ মার্কিং, ওকে? তাহলে এটা হচ্ছে লিখিত পরীক্ষা। তো এইভাবে লিখিত পরীক্ষা হয়েছে। তো লিখিত পরীক্ষায় কোন কোন বিষয়ে যে পঁয়তাল্লিশ নম্বর, এখানে তিনটে বিষয়। প্রথমত হচ্ছে সাধারণ জ্ঞান, এখান থেকে থাকে পনেরোটা কোশ্চেন। কারেন্ট অ্যাফেয়ার্স বা সাম্প্রতিক ঘটনাবলী, এখান থেকে হচ্ছে পনেরোটা কোশ্চেন। আর পাটিগণিত থেকে থাকছে পনেরোটা কোশ্চেন, টোটাল পঁয়তাল্লিশটা কোশ্চেন আর হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বার। তো যারা এই জায়গাটায় ক্লিয়ার করছে কাট অফ, তাদেরকে কি হবে না ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। কত না পাঁচ নাম্বারের ইন্টারভিউ। তারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের কেবল পার্সোনালিটি টেস্টে ডাকা হয়। চূড়ান্ত মেধা তালিকা লিখিত পরীক্ষার পঁয়তাল্লিশ নাম্বার এবং পার্সোনালিটি টেস্টের পাঁচ নাম্বার, অর্থাৎ মোট পঞ্চাশ নাম্বারের ভিত্তিতে তৈরি হবে।
কিন্তু কিন্তু এবার কিন্তু একটু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। কিরকম হচ্ছে? এখানে যে লিখিত পরীক্ষাটা, এই লিখিত পরীক্ষাটা তোমার চল্লিশে পঁয়তাল্লিশ হবে না, লিখিত পরীক্ষাটা হয়ে যাচ্ছে চল্লিশ নম্বরের। তাহলে এখানে মোট প্রশ্ন সংখ্যা হয়ে যাচ্ছে চল্লিশ। আশা করি এখানে টাইমিংটা এক ঘন্টায় ওরা রাখবে, ঠিক আছে? আর নেগেটিভ কিন্তু থাকবে না। আর এই যে পাঁচ নম্বর এখানে তোমার চলে আসে ইন্টারভিউ, এটাও থাকছে। তাহলে কত হলো টোটাল? পঁয়তাল্লিশ। কিন্তু বাকি পাঁচ নাম্বার গেল কোথায়? বাকি পাঁচ নাম্বার হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য, ঠিক আছে? অর্থাৎ যাদের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স তারা পাঁচ পাবে, যাদের চার বছরের এক্সপিরিয়েন্স তারা চার পাচ্ছে। এইরকম ভাবে এখানে একটা এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার ওরা অ্যাড করেছে। তাহলে এবারও কিন্তু টোটাল পঞ্চাশের উপরেই মেরিটটা হবে, তবে রিটেন হচ্ছে চল্লিশ নাম্বারের। তাহলে এবার এখানে একটা কোশ্চেন যে এখানে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে? তো আমার যেটা মনে হয় যে কোশ্চেন প্যাটার্নটা এই জিকের ক্ষেত্রে পনেরো রাখতে পারে আর পাটিগণিতের ক্ষেত্রে পনেরো রাখতে পারে। তাহলে পনেরো আর পনেরো তিরিশ, আর কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে দশ করতে পারে। তবেই দেখো এখানে কিন্তু আমাদের চল্লিশ নম্বর হয়ে যাচ্ছে। তো আমার যেটা মনে হয়, তো যাই হোক অফিসিয়াল যে নোটিশ যেদিন পাবলিশ হবে সেদিন আমরা পুরোপুরি জানতে পারবো কোশ্চেন প্যাটার্ন কোথায় পাঁচটা নাম্বার ওরা কমাচ্ছে। তো আশা করি এটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নয়, তবে তুমি এই প্যাটার্নেই কিন্তু পড়ে যাও। আচ্ছা, তাহলে এটা হলো কোশ্চেন প্যাটার্ন। এবার যেটা চলে আসবো যে দু হাজার ষোলো সালে এই গ্রুপ ডি পরীক্ষায় যে কোশ্চেনগুলো হয়েছিল, যে সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজের কোশ্চেন, এগুলো কোন কোন পার্ট থেকে এসে, এই বিষয়টাকে আমরা প্রথমে একটু জেনে নেব। কারণ এই বিষয়গুলো জানাটা কিন্তু আমাদের ভীষণভাবে দরকার, নাহলে আমরা এবার বুঝতে পারবো না যে আমাকে এবারের পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কেমন? তাহলে দেখো দু হাজার ষোলো সালে কি কি এসেছিল। এই বিভাগের প্রশ্নগুলি মূলত জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, পরিবেশ, ভূগোল এবং সাধারণ জ্ঞান অর্থাৎ ট্র্যাডিশনাল জিকে বা স্ট্যাটিক জিকে জ্ঞানের বিভিন্ন শাখার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এবার জীবন বিজ্ঞান থেকে কোন কোন টপিক, দেখো কোশ্চেন তো থাকবে মাত্র পনেরোটা, কোন কোন টপিকগুলো তুমি পড়বে, আগের বার কোনটা পড়েছে, এবার কি পড়বে, টোটালটাই কিন্তু আমি ডিসকাস করে দিচ্ছি। আগের বারের কোশ্চেনও কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। আগের বার যে পনেরোটা কোশ্চেন এসেছিল তার মধ্যে দেখো দেখো জীবন বিজ্ঞান থেকে কতগুলো কোশ্চেন বা বায়োলজি থেকে। প্রথমেই দেখো বোটানি থেকে, উদ্ভিদ বিদ্যা থেকে একটি কোশ্চেন এসেছিল। কোশ্চেনটা ছিল কি, পর্ণমোচী মুচি গাছের বৈশিষ্ট্য কি। তো যাই হোক, এখানে আমি অপশনগুলো রাখলাম না, শুধুমাত্র কোশ্চেনগুলোই দিয়েছি, পুরো অ্যানালাইসিস করে দিয়েছি, ঠিক আছে। জুলজি থেকে, প্রাণীবিদ্যা থেকে একটি কোশ্চেন এসেছিল, ডিম পাড়ে এমন একটি স্তন্যপ্রায়ী প্রাণী, যেমন ডাক, বিল, প্লাটিপাস, এগুলো এরকম অপশন ছিল, ঠিক আছে। আরেকটা কোশ্চেন এসেছিল হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজ থেকে, ভিটামিনের অভাবজনিত রোগ, যেমন রাতকানা কিসের অভাবে হয় এবং কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ নয়, এরকম কিছু কোশ্চেন এসেছিল। তাহলে এটা হিউম্যান হেলথ অ্যান্ড ডিজিজ থেকে। ইকোলজি বাস্তুবিদ্যা থেকে কোশ্চেন এসেছিল যে পুষ্টির প্রকারভেদ, যেমন স্বভোজী পুষ্টি, ঠিক আছে, এবং মশার জৈব নিয়ন্ত্রণ থেকে কোশ্চেন এসেছিল।
আর কি মেডিকেল সায়েন্স, তোমার চিকিৎসা বিজ্ঞান থেকে, যেমন দাঁতের রোগ কি ক্যারিজ এবং সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ডেন্টিস্ট, তাই তো? তো এই দেখো তোমরা বায়োলজি থেকেই কিন্তু মোটামুটি আমরা দেখলাম যে পাঁচটা কোশ্চেন কিন্তু পেয়েছি। আচ্ছা, পনেরোটার মধ্যে বাকিগুলো আমরা দেখব। পরিবেশ বিজ্ঞান, এনভায়রনমেন্টাল সায়েন্স, তাই তো, যেটা আমরা জানি। তো এখানে দেখো পলিউশন থেকে একটা কোশ্চেন ছিল যে ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী গ্যাস কি, তো উত্তর ছিল মিথাইল আইসোসায়ানাইড, তাই তো? তো এগুলো কিন্তু পিওয়াইকিউর কোশ্চেন আমি অ্যানালাইসিস করে দিচ্ছি। আরেকটা কোশ্চেন ছিল গ্লোবাল ওয়ার্মিং থেকে, তো যেটা গ্রিন হাউস গ্যাস শনাক্তকরণ করার একটা কোশ্চেন ছিল। আচ্ছা, এরপর আর কোথা থেকে কোশ্চেন এসে? ভৌত বিজ্ঞান, ফিজিক্স অ্যান্ড ইউনিভার্স, ভৌত বিজ্ঞান ও মহাবিশ্ব থেকে প্রথম কোশ্চেনটাই ছিল কসমোলজি, অর্থাৎ বিগ ব্যাং থিওরি, দেখবে একটা কোশ্চেন এসেছিল। পরের কোশ্চেন কি এসেছিল? বৈজ্ঞানিক যন্ত্রপাতি, সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম। এই দেখো, তাহলে এখানে আমরা দেখলাম আগের পেজে ছিল পাঁচটা কোশ্চেন, এখানে পেলাম আমরা চারটে কোশ্চেন, টোটালটাই কিন্তু সায়েন্স রিলেটেড হয়ে যাচ্ছে ভাই। পরের কোশ্চেন দেখো, আহ ভূগোল থেকে মাত্র একটা কোশ্চেন এসেছিল কি, যে পৃথিবীর গভীরতম হ্রদ হলো বৈকাল হ্রদ, উত্তরটা, তাই তো? তাহলে দেখো জিওগ্রাফি থেকে মাত্র একটা কোশ্চেন। ভারতের সংবিধান থেকে কি হলো? ভারতের সংবিধান আহ কোশ্চেনটা ছিল ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি কে ছিলেন? ডক্টর বি আর আম্বেদকর হচ্ছে উত্তর, মাত্র একটা কোশ্চেন ছিল। তাহলে দেখো আমাদের কতগুলো কোশ্চেন হয়ে গেল। আর এটা হচ্ছে সাধারণ জ্ঞান, মানে স্ট্যাটিক জিকে, বিভিন্ন দেশের প্রতীক, যেমন এসেছিল অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কি? ক্যাঙ্গারু, উত্তর। আর ফুড অ্যান্ড নিউট্রিশন থেকে একটা ছিল যে টোপো কি থেকে তৈরি হয়। তাহলে দেখো এখানে কিন্তু টোটাল আমাদের জিকের এখানে হলো দুটো কোশ্চেন, এই দুটো চারটে, এখানে হচ্ছে তোমার আহ চারটে আটটা, আট, তাই তো? আট আর পাঁচ তেরো, তেরো, আর দুটো কোশ্চেন ছিল হিস্ট্রি থেকে, তো দেখ সেটা আমরা এখানটায় দেখে নিচ্ছি কোথায় আছে। আচ্ছা, পরের পার্টে রয়েছে, কেমন? আচ্ছা, এখানটায় মিস তো হয়নি, এখানে চারটে ঠিকই আছে। ওকে, এখানে উম, পাঁচটা, ঠিক আছে। আচ্ছা চলো আমরা বাকিগুলো একটু দেখে নেব। আমরা অফিসিয়াল যে কোশ্চেনের পিডিএফ আমরা সেটাও আমাদের টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এখান থেকে জয়েন করে নিতে পারো। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু দেখে নিই। এবার কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু হিউজ একটা সিলেবাস, কি পড়বো তাই না? তো আগের বারেরটাই আমরা একটু অ্যানালাইসিস করি। আমি আবারও বলছি, শেষ অবধি দেখবে। আমরা এবারের জন্য কোন কোন টপিকগুলো করবো সেটা খুব সুন্দরভাবে কিন্তু আমি এখানে দিয়েছি ভাই। তো এই বিভাগে আ সাম্প্রতিক ঘটনা ছাড়াও ইতিহাস, ভূগোল, খেলাধুলো এবং রাষ্ট্রবিজ্ঞানের স্ট্যাটিক প্রশ্ন কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছিল দু হাজার ষোলো সালে। যেমন কি কি এসেছিল? গুরুত্বপূর্ণ স্থানের নাম এসেছিল, যেমন তোমরা দেখবে পার্ক স্ট্রিটের নতুন নাম, ঠিক আছে? পরে একটা অ্যাপয়েন্টমেন্ট, একটা নিয়োগ সম্পর্কিত কোশ্চেন এসেছিল, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের গভর্নর বোর্ডে ভারতীয় গভর্নর, কেন্দ্রীয় মন্ত্রীর নিয়োগ, এই রিলেটেড কিছু একটা কোশ্চেন ছিল। আচ্ছা, সরকারি প্রকল্প থেকে কিন্তু কোশ্চেন এসেছিল। কি এসেছিল? আরবান হাউজিং মিশনের নতুন নামকরণ কি হয়েছিল, এরকমই কিছু একটা। ও এবং, এবং পশ্চিমবঙ্গ সরকারের গতিধারা প্রকল্প। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের জিকের ক্ষেত্রে দুটো শর্ট হয়েছিল না, আসলে শর্ট নয়, সেখানে দেখো এখানে এবং দিয়ে যে এখানে কিন্তু দুটো কোশ্চেন, আমি এটাকে কাউন্ট করিনি। এখানে দেখো একটা ছিল পুষ্টির প্রকারভেদ থেকে, আরেকটা হচ্ছে মশার জৈব নিয়ন্ত্রণ থেকে। এখানে আরো একটা কোশ্চেন বাড়বে, তবেই না পনেরোটা হবে, তাই না? আচ্ছা, আরেকটা ছিল কোথায়, যেমন দেখো আমি ওই যেমনটাকে এবংটাকে ধরিনি, ঠিক আছে? এবং আরেকটা কোথায়, বৈকাল হ্রদ। আচ্ছা, আরেকটু রয়েছে, যাক আমি আর এগুলো নিয়ে সময় নষ্ট করছি না, তোমরা জাস্ট একটু দেখবে। আচ্ছা, আর কি এসে একটা বুকস অ্যান্ড অথর, বই এবং লেখক থেকে এসে একটা কোশ্চেন এসেছিল, প্লেয়িং it my way গ্রন্থের লেখক কে ছিলেন? তো এই ছিল আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর কিছু কোশ্চেন। আরো রয়েছে, এখানে কিন্তু শেষ নয়। বাকি যেগুলো ছিল নর্মালি ইতিহাস থেকে কোশ্চেন কিন্তু আমরা কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে পেয়েছিলাম। যেমন ইতিহাসের কোন কোন পার্ট থেকে কোশ্চেন দিয়েছিল, আহ প্রাচীন ভারত থেকে একটা কোশ্চেন এসেছিল, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কি ছিল? উত্তর কৃষি। আচ্ছা, মধ্যযুগীয় বাংলা থেকে একটা কোশ্চেন এসেছিল কি, কৌলিন্য প্রথার প্রবর্তক কে ছিলেন? উত্তর বল্লাল সেন। আধুনিক ভারত থেকে কিন্তু দুটো কোশ্চেন এসেছে, কোথায় দেখো মোহনবাগান ক্লাবের শিল্ড জয় কত সালে হয়েছিল? উনিশশো এগারো। এবং এবং মানে কি আরো একটা কোশ্চেন এসেছিল এখান থেকে, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। তাহলে আমরা ইতিহাস থেকে কিন্তু এখানে চারটে কোশ্চেন পেয়েছিলাম কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে। ভূগোল থেকে কোশ্চেন পেয়েছি কতগুলো দেখো, আহ প্রথমে হচ্ছে ভারতের কৃষি থেকে ক্রান্তীয় মৌসুমী ফসল, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে একটা কোশ্চেন পেলাম আমরা। ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ পৃথিবীর আবর্তনের দিক কোন দিক থেকে কোন দিকে যায়, এই একটা কোশ্চেন। আরেকটা হচ্ছে শক্তি এনার্জি থেকে একটা কোশ্চেন। তাহলে আমরা ভূগোল থেকে পেয়েছিলাম দেখো চারটে কোশ্চেন, যেটা আমরা সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু ইতিহাস ভূগোলের কোশ্চেন সেরকমটা পাইনি, যেটা স্ট্যাটিক জিকের মধ্যে দিয়েছে, আচ্ছা সরি, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে দিয়েছিল। আচ্ছা, আরো কোশ্চেন রয়েছে রাষ্ট্রবিজ্ঞান থেকেও কিন্তু একটা কোশ্চেন এসেছিল কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে, যে রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথ ভাবে দায়বদ্ধ থাকেন? উত্তর হচ্ছে বিধানসভা। আর একটা কি খেলাধুলো থেকে একটা কোশ্চেন এসেছিল, ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত ছিলেন? তো উত্তরটা হচ্ছে হকি। তার মানে আমি এখানে কোশ্চেন এবং আনসারটা কিন্তু বলে দিলাম এবং কোন কোন টপিক থেকে কোশ্চেন এসেছে। ওকে, এবার আমরা আহ দুটো পার্ট বললাম, এবার ম্যাথটা একটু দেখতে হবে, ম্যাথের কোন কোন বিভাগ থেকে কোশ্চেন এসেছে। ম্যাথমেটিক্সে পনেরোটা কোশ্চেন ছিল, তোমরা একটু কাউন্ট করবে, ওই পনেরোটা কোশ্চেন আমি অ্যানালাইসিস করে দিচ্ছি। নাম্বার সিস্টেম থেকে দুটো কোশ্চেন এসেছিল, দুটো কোশ্চেন কি কি, একটা হচ্ছে নির্দিষ্ট সীমার মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে বলা হয়েছিল, যেমন সম্ভবত এরকম যে দুই থেকে বারো এর মধ্যে মৌলিক সংখ্যার যোগফল কত, তো এটা আমরা আগের দিন ক্লাসও করেছিলাম। আচ্ছা, পরের কোশ্চেন কি এসে, কোনো একটা সংখ্যার একক স্থানীয় মান এবং তার অভিহিত মানের যে গুণফল, সেই গুণফলটা কত, সম্ভবত এর উত্তরটা ষোলো হাজার এরকম কিছু একটা ছিল, আমরা আগের দিন ক্লাসে করেছি। দেখো নাম্বার সিস্টেম থেকে দুটো কোশ্চেন আমরা পেয়েছিলাম। পরের কোশ্চেন দেখো, লসাগু গসা গসাগু থেকে দিয়েছিল, এই যে গসাগু থেকে একটা কোশ্চেন দিয়েছিল।
সরলীকরণ থেকে কিন্তু আমরা আগের বার দুটো কোশ্চেন পেয়েছিলাম, একটা হচ্ছে দশমিকের দশমিক ভাগ এবং গুণ এরকম রিলেটেড কিছু কোশ্চেন ছিল, আর একটা কি ছিল যে দশমিক সংখ্যার চলরাশি হিসেবে আরো একটা কোশ্চেন ছিল। আমরা সিম্পলিফিকেশন থেকে দুটো পেয়েছি। দেখো ভগ্নাংশ থেকে আমরা দুটো কোশ্চেন পেয়েছিলাম, কোনটা কোনটা, যে কোনটা বৃহত্তম ভগ্নাংশ নির্ণয় করো, আর একটা দেখবো যে খুঁটির এত অংশ লাল কালো হলুদ এরকম একটা কোশ্চেন ছিল। তো এই দুটো কোশ্চেন ফ্র্যাকশন থেকে। তোমরা দেখো পার্সেন্টেজ থেকে কিন্তু দুটো কোশ্চেন এসছে পরীক্ষায়। তাহলে মোটামুটি আমরা দেখলাম যে টপিকটাকে টাচ করলো প্রত্যেকটা টপিক থেকে কিন্তু দুটো করে কোশ্চেন এসছে। তোমরা দেখো সময় কার্য থেকে কিন্তু দুটো নয়, একটা কোশ্চেন কিন্তু এখানে এসছে ঐকিক নিয়ম রিলেটেড, তাও এখানে মেনশন করে দিয়েছে কোন টাইপের কোশ্চেন। আচ্ছা, সময় দূরত্ব থেকেও কিন্তু একটা কোশ্চেন আমরা পেয়েছিলাম, ট্রেন রিলেটেড কোশ্চেন আমরা এখানে একটা করে পেয়েছিলাম। তাহলে এই টপিকগুলোতে একটা। এবার এভারেস্ট থেকে কিন্তু একটা কোশ্চেন আমরা পেয়েছি, অনুপাত সমানুপাত থেকে কিন্তু আমরা একটা কোশ্চেন পেয়েছি। তাহলে এখনো কিন্তু আমাদের কিছু কোশ্চেন রয়েছে। কি সরল সুদ থেকেও কিন্তু আমরা একটা কোশ্চেন পেয়েছিলাম, যেহেতু টোটাল পনেরোটা কোশ্চেন হয়েছে। আমরা বর্গ ও বর্গমূল থেকে একটা কোশ্চেন পেয়েছিলাম, পরিমিতি থেকে একটা কোশ্চেন পেয়েছিলাম। তাহলে এবার একটু কাউন্ট করব, এখানে হচ্ছে তিনটে, আচ্ছা তিনটে, এখানে হচ্ছে চারটে, সাতটা, সাত, আর হচ্ছে এখানে নয়, দশ, এগারো, বারো, তেরো, আর এখানে হচ্ছে চোদ্দ, পনেরো, ঠিক আছে? তাহলে টোটাল আমরা দেখো এই যে পনেরোটা কোশ্চেন পেয়ে গেলাম। তাহলে এই ছিল দু হাজার ষোলো সালের বিষয়। তো এবার আমরা যে এবারের পরীক্ষার জন্য আমরা কোন কোন টপিকগুলো ভালো করে করব তার কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি একটু এখানে তুলে ধরেছি। তোমরা এই টপিকগুলোকে যদি আগে করতে পারো, আমার মনে হয় অনেকটাই তোমরা বাকিদের থেকে এগিয়ে যেতে পারবে। তবে তার আগে আরেকটা বিষয় একটু বলে রাখি যে এই পরীক্ষার জন্য আমরা কোন বইগুলো পড়বো, ঠিক আছে? তো এখানে দেখো দুটো বই তোমরা দেখতে পাচ্ছ। সবার প্রথমে আমি যেটা বলবো, এই বইটি প্রত্যেকের কাছে থাকা অ্যাটলিস্ট দরকার। কেন দরকার? এই বইটিতে তোমরা প্রথমত পাবে যে গাইড বুক, ঠিক আছে? প্রত্যেকটা বিষয় গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকটা বিষয় ইন্ডিভিজুয়ালি থাকছে। অঙ্কের ক্ষেত্রে তো অধ্যায়ভিত্তিক থাকবে এবং শর্টকাট ট্রিক্স থাকবে। ইংলিশের ক্ষেত্রে প্রত্যেকটা টপিক কভার করা রয়েছে যেখানে বাংলাতে এক্সপ্লেনেশন থাকবে। আর জিকের ক্ষেত্রে ওয়ান লাইনার হিসেবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এবং শেষে এমসিকিউ থাকছে বাছাই করা। কারেন্ট অ্যাফেয়ার্সটাও তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় থাকছে যেটা চল্লিশটা প্র্যাকটিস সেট গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে? তাহলে এই প্র্যাকটিস সেটটাও কিন্তু ভীষণভাবে তোমাদের কাজে লাগবে। আর এই বইতে টোটাল যে পেজ সংখ্যা, পেজটা সংখ্যা হচ্ছে সাতশো আট পেজ। তোমরা বইটি অ্যামাজন, ফ্লিপকার্ট, কলেজ স্ট্রিট, এছাড়াও অফলাইন যে কোনো দোকানে পেয়ে যাবে। তার পাশাপাশি যেহেতু তোমরা দেখলে স্ট্যাটিক জিকে থেকে হিউজ পরিমাণে একটা কোশ্চেন আসে, তো স্ট্যাটিক জিকেটার জন্য তোমরা এই বইটিকে কিন্তু কাছে রাখতে পারো। আশা করি অনেকের কাছে এই বইটি রয়েছে। এই বইটার একটা ইম্পর্টেন্ট লাইন কি বলতো, ঠিক যতটা দরকার ততটা পড়ো, এখানে অপ্রয়োজনীয় জিনিস নেই, অর্থাৎ এই বইতে বাদ দেওয়ার মতো কোনো জিনিসই কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে? প্রত্যেকটা লাইন তোমাকে পড়তে হবে, তো সেইভাবেই কিন্তু বইটা তৈরি করা হয়েছে।
এটারও পেজ সংখ্যা প্রায় ধরে রাখো চারশো আট নিয়ার অ্যাবাউট বা চারশো কুড়ি এরকমই একটা পেজ রয়েছে। তো এই ছিল আমাদের বই যে আমরা কোন বইগুলো পড়বো, ঠিক আছে? এবার আমরা চলে আসবো দু হাজার পঁচিশ সালে যে এক্সাম হতে চলেছে এই পরীক্ষায় আমরা কোন বিষয় থেকে কোন চ্যাপ্টারগুলো কোন পার্টগুলো আমরা ভালো করে একটু পড়বো। তো সবার প্রথমে আমরা চলে আসছি দেখো জীবন বিজ্ঞান, যেহেতু আগেরবার বেশি কোশ্চেন এসেছিল, আমরা জীবন বিজ্ঞান থেকে কোন কোন কোশ্চেনগুলো বেশি করবো চ্যাপ্টার বা টপিক। প্রথমে চলে আসে ভিটামিনটা করব, মানব দেহ, স্বাস্থ্য ও রোগ রিলেটেড, উদ্ভিদ এবং প্রাণী জগৎ সম্পর্কিত সাধারণ জ্ঞানের কিছু কোশ্চেন আমরা এখান থেকে পড়ে নেব, কেমন? আচ্ছা, তারপরে কি ভৌত বিজ্ঞান থেকে মহাবিশ্বটা ভালো করে পড়বে, বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতিগুলো পড়বে, পদার্থ ও শক্তির সাধারণ ধারণাটা ভালো করে পড়তে হবে। আরো কিছু রয়েছে কি না, নদ নদী পড়বে, হ্রদ পড়ে নেবে ভূগোল থেকে, পর্বত এবং প্রতিবেশী দেশগুলো পড়বে, বিভিন্ন দেশের জাতীয় প্রতীকগুলো একটু পড়বে। ইতিহাস থেকে কি করবে, সব থেকে বেশি পড়বে ভারতের স্বাধীনতা সংগ্রাম, বিভিন্ন রাজবংশ, বিখ্যাত ব্যক্তিত্ব এবং বিভিন্ন প্রথাগুলো একটু ভালো করে দেখে যেতে হবে। দেখো এই জিনিসগুলো থেকে কিন্তু কোশ্চেন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আচ্ছা, ভারতীয় সংবিধান থেকে কি করবে, ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি অর্থাৎ প্রথম দিকের যে টপিকগুলো রয়েছে, রাজ্য সরকারের গঠন ও কার্যপ্রণালী এবং সম্পর্কিত প্রাথমিক ধারণা, এই বিষয়গুলো একটু ভালো করে দেখতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সটা তাহলে কি করবো আমরা, জাতীয় এবং আন্তর্জাতিক ঘটনা যেমন সাম্প্রতিক পুরস্কারটা ভালো করে করতে হবে, পুরস্কার ও সম্মান যেটা থাকে, খেলাধুলোটা ভালো করে করবে, আর কি দিবস, বিভিন্ন ইম্পর্টেন্ট ডে গুলো ভালো করে করবে, আর হচ্ছে বুকস অ্যান্ড অথর এই পার্টটাকে একটু ভালো করে করবে। আর একটা যেটা করবে, সরকারি প্রকল্পগুলো সম্পর্কে একটু ভালো করে জেনে যেতে হবে। আর একটা বিষয় করতে হবে অ্যাপয়েন্টমেন্ট, সাম্প্রতিককালে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে যে গুরুত্বপূর্ণ নিয়োগ হয়েছিল সেই জিনিসগুলো আমরা একটু জানবো। আর কি অর্থনীতি সংক্রান্ত সাম্প্রতিক কিছু ঘটনা আমরা দেখে যেতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সও কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা যেটা দেখবো পাটিগণিতের কোন কোন চ্যাপ্টারগুলো আমাকে করে যেতেই হবে। সবার প্রথমে চলে আসছি আমরা নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমকে তো বাদ দেওয়া যাবে না, নাহলে অঙ্কই শিখতে পারবে না। তারপরে চলে আসবে তোমার লসাগু এবং গসাগু। নাম্বার সিস্টেমের মধ্যে বিভাজ্যতার নিয়ম ভালো করে করতে হবে, মৌলিক সংখ্যা ভালো করে করতে হবে, প্লেস ভ্যালু ফেস ভ্যালু করতে হবে। সিম্পলিফিকেশনের মধ্যে দেখো আমরা ফ্র্যাকশন, স্কোয়ার, বর্গমূল, তাই তো, দশমিকের সরল মানে সিম্পলিফিকেশন, এগুলো করতে হবে। শতকরা থেকে কোন টাইপগুলো করবে, যে এত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস এরকম রিলেটেড কিছু, আর লাভ ক্ষতির চ্যাপ্টারটাও কিন্তু করতে হবে। আচ্ছা, অনুপাত সমানুপাত থেকে দেখো বয়স এবং অন্যান্য বিষয় সংক্রান্ত টাইপের কোশ্চেনগুলোকে একটু বেশি করে করবে। গড় থেকেও তোমরা সংখ্যা এবং বয়স সম্পর্কিত যে কোশ্চেন সেগুলো একটু বেশি করে করবে। সময় কার্য চ্যাপ্টারটাকে ভালো করে করতে হবে। আচ্ছা, সময় দূরত্ব গতিবেগটাকে ভালো করে করতে হবে। আর কি সরল সুদ চ্যাপ্টারটাকে ভালো করে করতে হবে। কোন বিষয়গুলো করবে সেটাও বলে দিয়েছি। পরিমিতি থেকে কি কি করবে, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ইত্যাদি এই জ্যামিতিক আকারের ক্ষেত্রফল নির্ণয়টাকে ভালো করে করো, অর্থাৎ টু ডাইমেনশনাল ফিগারগুলোকে একটু ভালো করে দেখে যাওয়ার কথা বলা হচ্ছে।
তো এই ছিল মোটামুটি আমাদের গ্রুপ ডি এক্সামের যাবতীয় খুঁটিনাটি বিষয়। দেখো, আমি এখানে মোটামুটি আমার যেটুকু মনে হলো যে একটু অ্যানালাইসিস করে দিলে তোমাদের সুবিধা হতে পারে, বা এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার প্রিপারেশন শুরুর আগে, আমি সেই জন্যই কিন্তু এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো যাই হোক, এই ভিডিওর কমেন্টে তোমরা জানিও এটা তোমাদের কি একটুকু হেল্প হচ্ছে কিনা দেখার পরে, বা কিছুটা যে সাহস পাচ্ছ কিনা যে না হয়তো আমি পারবো। তাহলে আমি গ্রুপ সি এরটাও ঠিক এইভাবে অ্যানালাইসিস করে একটা ভিডিও আমি করে দেবো, ঠিক আছে? দেখো, পিওয়াই কিউর কিন্তু আলাদাভাবে আমি ভিডিও করে দিয়েছি, সমাধান ম্যাথের, জিকে, ঠিক আছে, ইংলিশের প্রত্যেকটার আলাদা করে সমাধান তো করে দিচ্ছি। আর এটা শুধুমাত্র একটা প্ল্যানিং যে আগের বার কি এসছে, সিলেবাস কি, কিভাবে পড়বো, আর এবার কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও এই অবধি। নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো গ্রুপ সি এর টোটাল প্যাটার্ন, যদি তোমরা চাও। সো প্রত্যেকে কমেন্ট করে আমাকে জানাবে, কেমন? চলো।